হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ডিমের অমলেট করে ঝোল। আমি কিভাবে আমার মতো করে করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। আমি একবারে সমস্ত পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডিম করে করে ভেজে নেব, তাই জন্য অল্প সামান্য নুন মাখিয়ে পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম, পেঁয়াজ যাতে নরম হয়। সেই নুন মাখানো পেঁয়াজ নিলাম আর দুটো ডিম নিলাম। আমি একবারে দুটো করে ডিম ভেজে নেব, সেই আন্দাজে আমি পেঁয়াজটাকে নিলাম। পেঁয়াজ ছাড়াও আপনারা ভেজে ঝোল করতে পারেন, বাট আমি এইভাবে করি। লঙ্কা কুচি যদি আপনারা চান তো দিতে পারেন, আমি লঙ্কা কুচোনো আর দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। এদিকে আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সরি এটা আমার সর্ষের তেল ছিল। চাটুর মধ্যে তেল দিয়ে একটু ভালো করে তেলটাকে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে আমি যে দুটো ডিম গুলিয়ে রেখে দিয়েছিলাম মিক্স করে, সেই ডিম দুটোকে দিয়ে দিচ্ছি। দেখুন, চাটুতে ভাজলে একটা জিনিস কি ভালো হয় যে ডিমগুলো একা একাই ছড়িয়ে যায়, আমাদের আর ছড়াতে হয় না সেইভাবে। তবু যদি মনে হয় আপনাদের একদিকে কম একদিকে বেশি আছে, একদিকে মোটা একদিকে পাতলা হয়ে যাবে, তো আপনারা ছড়িয়ে নিতে পারেন। এবার ডিমগুলোকে আমি একটুখানি ছড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু আস্তে আস্তে করে ফোল্ড করে দিচ্ছি। দেখুন এইভাবে ফোল্ড করে দিচ্ছি, যেভাবে আমরা অমলেট করি আর কি। এইভাবে সুন্দর করে সমস্ত ডিমটাকে আমরা পুরো ডিমটাকে ফোল্ড করে নিচ্ছি। এই যে, এবার ডিমটা যাতে ভালো মতো ভাজা হয় আমি না মাঝখান বরাবর থেকে কেটে নেব। যেহেতু এখানে দুটো ডিম আছে, আমি এক পিস এক পিস করে নেব ডিম দুটোকে। তো এইভাবে করে নেব। করে নিয়ে একটু হালকা আছে আমি ডিমগুলোকে ভাজবো, যাতে ভেতর ভেতর থেকে পেঁয়াজগুলোও সেদ্ধ হয়ে যায়, ডিমটাও এমনভাবে করে নিতেই হবে আমাদের, যাতে ডিমটা ভালো মতো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় আর একটু কাঁচা না থাকে। তো সেইভাবে ভেজে নিচ্ছি আমি পুরো ডিমটাকে উল্টে পাল্টে। তো এইভাবেই সম্পূর্ণ ডিমটাকে আমার ভাজা হয়ে গেল। তো আর বাদবাকি আমি এখানে দশটা মতো ডিম ভেজে নিয়েছি। তো সেটাকে আমি পাঁচবারে ভেজেছি। তো এই দুটো ডিম তুলে নিলাম, নেওয়ার পরে আমি আবারও তেল দিয়ে বাদবাকি ডিমগুলো ভেজে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। এই যে দেখুন, দশটা ডিম আমি এভাবে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল সামান্য। সর্ষের তেলটা একটুখানি গরম হতে দিচ্ছি। গরম হয়ে উঠলে এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি।
দেখুন সুন্দর করে লাল লাল করে আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। প্রথম দিকে একটু বেশি নাড়ছি, তারপরে রেখে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে দিতে পারি। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আচ্ছা, রান্নাটা আমি খুব চটজলদি করতে চাইছি, তাই জন্য আলুগুলোকে আমি সরাসরি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর যতটা পরিমাণে ডিমের ঝোল দেবো সেই হিসাবে আমি অল্প জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে জাস্ট দুটো সিটি হতে দেবো। সিটি খুলবো না, সিটি হয়ে গেলে আমি ওইভাবে প্রেশার কুকারটাকে বন্ধ করে রেখে দেবো। আপনা আপনি হাওয়া খুলে গেলে তারপরে নামিয়ে নেব। যাই হোক, এইবার আমি ওই যে তেলটা ছিল আলু ভাজার, সেই তেলের মধ্যে একটু হালকা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, আমি দিইনি। এই স্টেজে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আমি একদম ঘরোয়া একটা পাতলা হালকা রান্না দেখাচ্ছি। এবার যে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আমি এখানে যেহেতু ডিমের অমলেটের মধ্যেও পেঁয়াজ আছে তাই এখানে বেশি পেঁয়াজ আমি ইউজ করিনি, জাস্ট একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি একটু কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো। এবার একটু সামান্য মিক্সির বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো আমার পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি পুরো মশলার সঙ্গে। এবার আমি কিছু টমেটো কেটে নিয়েছিলাম, একটাই টমেটো বড় বড় টুকরো করে, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কমই দিচ্ছি, যেহেতু আমি ফার্স্টে কাঁচা লঙ্কা দুটো কি তিনটে দিয়ে নিয়েছিলাম সেই জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আমি এখনও দিইনি, আমি এটা একটু পরে দেবো। একটু এটাকে নাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। নাড়িয়ে নিয়ে এই স্টেজে আমি দিয়ে দেবো এর মধ্যে জিরের গুঁড়ো। ব্যাস, আমি খুব বেশি জিরের গুঁড়ো ইউজ করি না, একটু দেখবেন মাংস, ডিমের ঝোল, সয়াবিন এই ধরনের যে জিনিসগুলো হয় তার মধ্যে খুবই কমই ইউজ করি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা কাঁচা লঙ্কা। যদি ঝাল কারো কম মনে হয় সে নিয়ে নেবে, এছাড়া কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে, আমার খুব পছন্দের, সেই জন্য। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বার হচ্ছে। এই স্টেজে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আমি জল সমেত দিয়ে দেবো, তাতে কি দুটো ফায়দা হচ্ছে। একটা হলো আমার গরম জল দিতে হচ্ছে তরকারিতে, সেই যেই মানে আলুর সেদ্ধ জলটা গরমই আছে, সেই গরম জল ফুটন্ত জলে দিয়ে দিলাম, কাঁচা জল দিতে হলো না। হ্যাঁ, আর একটা ভালো করে তাড়াতাড়ি করে ফুটে গেল জলটা, যার দরুন আমার কি ডিমের অমলেটগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারলাম, ভালোই হলো। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো পনেরো মিনিট পরে আমি ঢাকা তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমি চারিপাশ থেকে মশলাগুলো একটুখানি কাচিয়ে কাচিয়ে ভেতরটায় দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনাদের কাছে, আপনারা কতটা রাখবেন, কম বা বেশি। আলুটা এমনিই আমার সেদ্ধ করা ছিল, আঁচ বাড়িয়ে বাড়িয়ে ঝোলটা কমিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু ফার্স্ট স্টেজে একটুখানি ঢাকা দিয়ে রাখলেই ভালো হয়। এবার আমি স্বাদ মতো গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ঘি টি কিছু ইউজ করবো না। আর আমি এর মধ্যে বেশি মিষ্টিও দেবো না। আমি যেহেতু তেলের উপর চিনি ফোড়ন দিয়েছিলাম, তাই জন্য এর মধ্যে আমি আর মিষ্টি দিইনি। যদি আপনারা মনে করেন তো একটুখানি হালকা চিনি দিতে পারেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম যাতে গরম মশলাটার অ্যারোমাটা থাকে। আজকের মতো এখানেই, টাটা।